বুলটির জীবনে বসন্তের মতোই এসেছিল তার বিয়ে। ধুমধাম, আড়ম্বর, গানের আসর, নৃত্যের বাহার, সব দিক থেকে যেন চারপাশ ছেয়ে গিয়েছিল সুখের গন্ধ।
গ্রামের বিখ্যাত জমিদার পরিবারের একমাত্র মেয়ে বলে কথা। বাবা উমাশঙ্কর রায়চৌধুরী এই এলাকায় তার নাম মানেই ধন সম্পদ, প্রতিপত্তি, সম্মান। আর বুল্টি, সে তো যেন গ্রামের চাঁদ। 18 বছর বয়সে বাবার কোল ছাড়া হয়ে সে চলে গেল নতুন জীবনে। বর চন্দন রায়, 26 বছরের এক তরুণ। শহরে থাকে, বিদেশি কোম্পানিতে মোটা বেতনের চাকরি করে। দেখতে ভালো, কথাবার্তায় স্মার্ট, পরিবারের সবাই শিক্ষিত। বিয়ের সময় বাবা উমাশঙ্কর রায়চৌধুরীর মনে বিশ্বাস জন্মেছিল বুলটির রাজযোগ, সেই রানীর মতো থাকবে সুখে শান্তিতে ভালোবাসায়। কিন্তু বাস্তব বড় নিষ্ঠুর। বিয়ের ঠিক এক মাস পর থেকেই বদলে গেল সব। বুলটি বুঝতে পারল এই বাড়ির মানুষগুলো বাইরের চাকচিক্যের আড়ালে আসলে এক একজন ভয়ঙ্কর রূপকথা দৈত্য। সকালবেলায় উঠেই শাশুড়ি তার মুখ ঝামটা দিয়ে শুরু করতো দিন। বউ হয়ে এসে এক মাসের মাথায় এত ঢিমে কাজ, এ আবার কেমন শিক্ষা তোমার? ননদ চিত্রা নিজেই অবিবাহিত, অথচ বুলটির দিকে তাকিয়ে যেন সাপের মতো ফোঁস ফোঁস করে কথা বলছে। শহরের ছেলের বউ হয়ে এসে তুমি বুঝি রানীমাতা? এই বাড়ির নিয়ম শিখতে হবে তোমায়। আর স্বামী চন্দন, সে তো যেন একেবারে অন্য মানুষ। বিয়ের আগে মিষ্টি ভাষায় প্রেমের স্বপ্ন দেখানো সেই ছেলে এখন রাতে ঘরে ফিরেই গম্ভীর। একটু দেরি হলেই তোমার বাবার টাকায় কেনা আমার চাকরি, আমার জীবন, এত বেশি নাক গলিও না বুলটি, তোমার কাজ শুধু চুপচাপ থেকে বাড়ির কাজ করা। ধীরে ধীরে বুলটির চলাফেরায় শুরু হলো নিষেধাজ্ঞা। জানালা দিয়ে বাইরে তাকানো বারণ, টেলিফোনে বাবার সাথে কথা বলা বারণ, বাড়ির বাইরে পা রাখাই যেন পাপ। রান্নাঘর, বসার ঘর, বাথরুম, এই তিনটি জায়গার মাঝে আবর্তিত হচ্ছিল তার দিন রাত। মাঝে মাঝে বাবার বাড়ির জন্য মন কাঁদত, কিন্তু ফোন করলে বাবা বলতেন, মেয়েদের বিয়ের পর স্বামীর বাড়ি আসুন, কিছুদিন বুঝিয়ে চলো, সব ঠিক হয়ে যাবে। কিন্তু দিনগুলো তো আরো অন্ধকারে গড়াচ্ছিল। বুলটির দিনগুলো যেন ধীরে ধীরে একটা সীসার মতো ভারী দেওয়ালে বন্দী হয়ে গেল।
ছোটবেলার সেই মাঠ, পুকুর, গাছের ছায়া, বাবা মার আদর সব যেন একটা দূরের স্বপ্ন। আজ এখানে এই চার দেওয়ালের ভিতর তার নতুন পরিচয়, এক বন্দিনী। একদিন বিকেলে সে একটু দেরিতে উঠেছিল। শাশুড়ি তখনই দোতলার সিঁড়ি বেয়ে চটচড় করে উঠে এসে চিৎকার করলো, ঘুমিয়ে থাকতে এসেছো নাকি এই বাড়িতে? তোমার বাবার টাকায় চাকরি করে আমার ছেলে, তাই এত সাহস। ভাবছো বুঝি তুমি আমাদের বাড়ির রানী? বুল্টি চুপ করে দাঁড়িয়ে থাকলো। তর্ক করেই বা কি হবে? শাশুড়ি তার ঠোঁটে কামড়ে বলল, তোমার বাবার টাকা আর বিয়ের সময় দেওয়া গয়নার দাম দিয়ে আমরা তোমাকে কিনিনি। গয়না থাকবে এই আলমারিতে, বুঝলে? কোনোদিন হাতও দেবে না। তারপর থেকে তার নিজের গয়না খুলিয়ে রেখে দেওয়া হলো শাশুড়ির হেফাজতে। বুল্টি আরো নিঃস্ব হলো। রাতে চন্দন ফিরল, তবুও কোনো কথা নয়, কোনো আদর নয়। একবার সে জোর করে স্বামীর মুখোমুখি দাঁড়িয়ে জিজ্ঞেস করলো, তুমি এমন করছো কেন চন্দন? তুমি তো এমন ছিলে না। চন্দন ধীরে ধীরে তাকিয়ে বলল, এই বাড়ির মেয়েরা বউ হয়ে এসে বেশি কথা বলে না, আর তুমি যত তাড়াতাড়ি এটা বুঝবে ততই তোমার মঙ্গল। তারপর দরজা বন্ধ করে সিগারেট ধরিয়ে জানালার বাইরে তাকিয়ে থাকলো সে। বুল্টি ওর পেছনে দাঁড়িয়ে বুঝলো এই মানুষটা তাকে ভালোবাসে না, কোনোদিনও হয়তো ভালোবাসেনি। বিয়ে একটা বোঝা, একটা সমঝোতা, এছাড়া আর কিছু নয়। বুলটির দিনগুলো তার ভয়, অপমান আর নীরব কান্নায় কেটে যাচ্ছিল। সকালে রান্না, বিকেলে চিত্রার অর্ডার, চা এনে দাও, জামা ধুয়ে দাও, জুতো পরিষ্কার করো। এই সংসারে সে কেবলমাত্র একটা কাজের মেয়ে। না, কাজের মেয়েও কিছুটা সম্মান পায়, কিন্তু বুলটির জন্য তাও নয়। একদিন চিত্রা তার ফোন নিয়ে বলল, তুমি বাবার বাড়িতে কি বলো ফোন করে? এসব কান্নাকাটি করো না, নইলে কিন্তু মাকে বলে তোমার বাবার বাড়ি জানিয়ে দেবো তোমার ন্যাকামির কথা। বুল্টি স্তব্ধ হয়ে গেল, ফোন করা বন্ধ করল। বাবার কাছে আর কিছু বলবে না, মা বাবা যেন ভাবে সে ভালোই আছে। অন্ধকার আর একাকিত্বের মাঝেই সে কখনো কখনো নিজের ছাদে উঠে দাঁড়িয়ে ভাবত, এই দেওয়ালগুলো পেরিয়ে কোথাও চলে যেতে পারলে বাঁচত সে। কখনো বাবার কোলে মুখ লুকোতে ইচ্ছে করত, আবার কখনো নিজেকে এতটাই অসহায় মনে হতো, মনে হতো একটা ফিনিক্স পাখির মতো সব জ্বালিয়ে ছাই হয়ে আবার জন্ম নিক সে। এরপর এলো এক সন্ধ্যা। চন্দন ফেরার পথে মদ খেয়ে ফিরল।
হঠাৎ বুলটির দিকে তাকিয়ে বলল, তুমি যদি চুপচাপ থাকো তাহলে ঠিক আছে, নইলে তোমার বাবার বাড়ি পাঠিয়ে দেব একদম খালি হাতে। বুল্টি শান্ত স্বরে বলল, আমার বাবার বাড়ি যাওয়ার জন্য আমাকে ভয় দেখাতে হবে না, আমি ইচ্ছে করলে আজই চলে যেতে পারি। চন্দন হেসে বলল, তুমি কিছুই পারবে না বুল্টি। এই সমাজ মেয়েদের গলা চেপে রাখার জন্য খুব ভালো জানে কোন কথা বলতে হয়। এখানে তো তোমার বাবা নেই, এখানে আমার বাড়ি, আমার নিয়ম। সেই রাতে বুল্টি খুব করে ভাবলো, এই বন্দি জীবন আর নয়। তার বাবা মা না বুঝুক, সে জানে সে একটা মানুষ, তারও অধিকার আছে মুক্তির। পরদিন ভোরবেলা সবাই ঘুমোচ্ছিল। বুল্টি উঠে নিজের বিয়ের শাড়ি পরে সেই আলমারি থেকে শাশুড়ির লুকোনো গয়না ছুঁয়ে দেখল। সে কিছুই নেবে না। চোখের জলে সে সেই গয়নাগুলো ফের রেখে দিয়ে দরজা খুলে রওনা দিল। ট্রেন ধরল বুল্টি। বাবার বাড়ি নয়, এবার সে অন্য শহরে যাবে, যেখানে কেউ তার অতীত জানবে না। গিয়ে একটা ছোট্ট ঘর নেবে, সেলাই শেখা, রান্না শেখা, কিছু একটা করবে। কিছু না পেলে কাজের মেয়ে হবে, তবু বন্দিনী হয়ে নয়, নিজের ইচ্ছে কাজ করবে। কয়েক মাস পর শহরের এক বস্তির ভেতর ছোট্ট একটা ঘরে বুল্টি নিজের হাতে রান্না করছে। একটা কাপড়ের কারখানায় কাজ করে, মাস গেলে মাইনে পায়, সন্ধ্যায় বাচ্চা মেয়েদের পড়ায়। তাকে কেউ আর আজ জোর করে বলে না এই করো ওই করো। এখন সে নিজের জীবনের সিদ্ধান্ত নিজেই নেয়। একদিন সন্ধ্যায় উঠোনের কোণে দাঁড়িয়ে সে আকাশের দিকে তাকিয়ে হাসল। এবার আমি সত্যি মুক্ত, এবার আমি সত্যি বেঁচে আছি। তার চোখের সামনে ধরা পড়ল সেই পুরনো বাড়ি, সেই চন্দনের মুখ। আর মনে মনে সে বলল, তুমি আমায় বন্দি করেছিলে, আজ আমি মুক্ত আকাশের নিচে দাঁড়িয়ে। তুমি পারলে না আমাকে ধরে রাখতে, আমি পেরেছি সম্মানের সঙ্গে মুক্ত আকাশের নিচে দাঁড়াতে। গল্পের শেষ বার্তা, কোনো মেয়ের জন্য বিয়ে জীবন নয়, সম্মানের থেকে বড় আর কিছু নয়। আত্মসম্মান থাকলেই নারী বাঁচে, যেখানেই থাকুক, সে সিংহাসনে হোক বা বস্তিতে।
ধন্যবাদ বন্ধুরা, আমার সঙ্গে থেকে এতক্ষণ আমার ভিডিও দেখা এবং আমার কণ্ঠের এই গল্প শোনার জন্য। আশা করি আমার আজকের এই কাহিনী আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগেই থাকে তাহলে অবশ্যই আজকের এই কাহিনী আপনার সকল বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর প্রতিদিনের মতো আজকে আবারও অনুরোধ করছি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। এইরকম নিত্য নতুন সুন্দর সুন্দর কাহিনী এবং কবিতার ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই নিজেরা ভালো থাকবেন, পরিবারের সবাইকে ভালো রাখবেন, সুস্থ থাকবেন, এই কামনা জানিয়ে আজকের মতো বিদায় নিলাম। আগামী ভিডিওতে আবার দেখা হবে।